নমস্কার, Vashikaran Jagat চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে সমস্ত মহিলাদের সন্তান হচ্ছে না তাদেরকে গ্রাম্য ভাষায় বাঁজা বলা হয় এবং এটিকে শুদ্ধ ভাষায় বন্ধা বলা হয়ে থাকে। এই বন্ধা দুই ধরনের, জন্মবন্ধা এবং বন্ধা। জন্মবন্ধা নারী যারা গর্ভধারণে অক্ষম, যাদের গর্ভধারণে অক্ষমতা রয়েছে, তাদেরকে জন্মবন্ধা বলা হয়। ধরুন আপনি মেডিকেল চেক আপ করালেন এবং সেই রিপোর্ট ডাক্তারবাবুকে দেখালেন, ডাক্তারবাবু বলল যে আপনি কখনোই সন্তানের মা হতে পারবেন না, তার মানে হচ্ছে আপনার গর্ভধারণে অক্ষমতা রয়েছে। তো এই ধরনের সমস্যা যাদের থাকে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের সন্তান হয় না, তাদের মনের কষ্ট একমাত্র তারাই জানে। তো যারা জন্মবন্ধা রয়েছেন তাদের জন্য আমাদের কাছে সন্তান লাভের তাবিজ আছে। সেই তাবিজ ধারণ করলে আপনি সন্তান লাভ করতে পারবেন, আপনি সন্তানের মা হতে পারবেন। তো এই দুর্ভাগ্যকে আপনার সৌভাগ্যে পরিণত করার জন্য আপনি এই তাবিজ ধারণ করতে পারেন। আরেকটি হচ্ছে বন্ধা নারী, যারা গর্ভধারণে সক্ষম কিন্তু তারপরেও তাদের গর্ভধারণ হচ্ছে না। ধরুন আপনি মেডিকেল চেক আপ করিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারবাবু বলছে যে সন্তান হবে কিন্তু সময় লাগবে, কিন্তু তারপরেও আপনি অপেক্ষা করছেন, কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। তো এই বন্ধ্যাত্ব দূর করার জন্য আমাদের কাছে তাবিজ রয়েছে। এই সন্তান লাভের তাবিজ ধারণ করলে আপনার এই বন্ধ্যাত্ব দূর হবে এবং সন্তান লাভ হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি আপনার কেউ ক্ষতি করে রাখে, যদি কেউ আপনার গর্ভবন্ধন করে রাখে, তাহলে কিন্তু সন্তান হবে না। তো সেই ক্ষেত্রে সেই ধরনের ক্ষতিগুলো কাটিয়ে তারপরে এই তাবিজ ধারণ করলে আপনার সন্তান লাভ হবে। তো আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যারা জন্মবন্ধা বা বন্ধা নারী রয়েছেন, আমাদের কাছে সন্তান লাভের তাবিজ রয়েছে। এই সন্তান লাভের তাবিজ ধারণ করলে আপনার বন্ধ্যাত্ব দূর হয়ে আপনার সন্তান লাভ হবে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা ডাক্তার দেখিয়েও সমস্যার সমাধান হচ্ছে না, তো সেক্ষেত্রে এই তাবিজ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।